এই এই যে ভাই,
রবি,
হ্যাঁ লিভ ভাই।
ভাবছিলি আমার সামনে থেকে আমার বোনটা উঠায় নিয়ে যাবি? অসম্ভব, অসম্ভব। জানোস তো আমার নাম লালু, খুইন্না লালু। আরে বোন, তুই এই পোলার লেগা এক নিমিষে সব ভুলে গেলি, ভুলে গেলি। আমি নিজে না খাইয়া তরে খাওয়াইছি, তরে বাপের মতো আদর দিয়া বড় করছি, আর তুই আমার লগে এত বড় বেইমানি করলি। আজ তোর চোখের সামনে তোর পিড়িতে নাগরে মাইরা ওর লাশের টুকরা টুকরা কইরা আমি ফুটবল খেলুম, ফুটবল। এই খবরদার, খবরদার, কেউ আসবে না। রবি, খেলবো। দূরে যা, এই যা, পিছিয়ে যা, যা, যা। রবি, আমার বোনের কিছু করবি না। দেখ রবি,
রাক্ষসের জীবন যেমন ছিল সিন্ধুকে রাখা ভ্রমরের ভেতরে, আর আজ আমি জেনে গেছি তোর জীবন কোথায়। তোর জীবন যেমন তোর কাছে খুব প্রিয়, আমার জীবনও তেমনি আমার কাছে খুব প্রিয়। তুই যেমন তোর স্বার্থে তোর বোনকে ওই শয়তানের সাথে বিয়ে দিতে দ্বিধা করিস না, আমিও তেমন আমার স্বার্থে তোর বোনের উপর ছুরি চালাতে দ্বিধা করব না।
খবরদার, আমার বোনটা ছাইরা দে। তুই যা চাবি আমি সব দিব, তবু কাজলের কোনো ক্ষতি করিস না ভাই।
এই সামনে আয়, সামনে আয়।
ওই যা কয় শোন, তাড়াতাড়ি শোন।
জ্যাকেট খুলে নিচে রাখ।
আরে খোল, তাড়াতাড়ি খোল, রাখ জ্যাকেট খোল।
এবার তোর লোকদের সব অস্ত্র এখানে রাখতে বল।
সবাই রাখ, যা দূরে যা, দূরে যা, দূরে যা।
অস্ত্রগুলো বেঁধে ফেল।
আরে তাড়াতাড়ি বাঁধ,
গাড়িতে রাখ,
গাড়িতে রাখ।
এই তোর লোকদের বল সব গাড়ির চাকার পাম ছেড়ে দিতে।
বল Aziz. দেখ অস্ত্র রাখছে, সব গাড়ির হাওয়া ছাইরা দিছে। অহন আমার বোনটা ছাইরা দে ভাই, ছাইরা দে ভাই, কাজল ছাইরা দে ভাই, ছাইরা দে।
কাজল গাড়িতে বসো।
এই সর, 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 সর।
থাম।
সামান্য এক পোলা ভেলকি বাজে দেখে তোমার বোনে নিয়ে গেল, এখন তোমরা বৈশা আঙ্গুল চুষতে থাকো।
খোঁচা মারবা না নেতা, অহন কি করবার তাই বলো। যে কোনো মূল্যে আমি চাই।
ফেরত অবশ্যই পাবা লালু। প্রয়োজন হইলে আকাশ পাতাল তন্ন তন্ন করিয়া আমরা কাজলে খুঁজে বাইর করব।
কোনো কথা শুনবা চাই না। কাজলের জন্য আমি তোর হারাইতে পারুম না। তুই ছাড়া অনেক আশা, তুই লেখাপড়া শিখে একদিন অনেক বড় হইবি। আমার আমার মায়ের মনে আশা তুই পূরণ করবি। আমার আমার সে স্বপ্ন তুই ভেঙে দিস না ভাই। যা যা, কাজল রে, কাজল তুই ফিরে দিয়ে আয়। যা, আরে যা না।
না ভাইয়া, আমাকে ফিরিয়ে দেবেন না। আমি আর ওই নরকে ফিরে যাব না। প্রয়োজনে আপনি আমাকে আপনি আমাকে গলা টিপে খুন করুন, তবু আমাকে যেতে বলবেন না।
তুমি বুঝতে পারতাছ না কাজল, তুমি কি কইতাছ? লালু যদি জানতে পারে তুমি এখানে আসো, তাইলে ওই খুনি সমস্ত মহল্লায় আগুন জ্বালাইয়া দেব, কারো সে বাজবা দেব না। তোমার কারণে এই মহল্লার কোনো ক্ষতি হোক তা তা আমি চাই না। তুমি চলে যাও, চলে যাও, যাও।
না, কাজল যাবে না।
হ্যালো, এ তুই কি কইতাছস?
আমি ঠিকই বলছি। যে ভাই তার স্বার্থের জন্য নিজের বোনের ইচ্ছার বিরুদ্ধে একটা লম্পট বদমাশ দুশ্চরিত্রের হাতে তার বোনকে তুলে দিতে চায়, সে নরপশু ছাড়া আর কিছু না। আর একটা নরপশুর কাছে কাজলকে কিছুতেই ফিরে যেতে দেব না। দরকার হলে আমরা লালুর বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
হ্যালো,
না না, তুমি যদি ওদের আশ্রয় দিতে সাহস না পাও, তাহলে আমি ওদের আশ্রয় দেব। তুমি একটা পাষাণ হৃদয়হীন, তোমার মধ্যে মায়া মমতা বলতে কিছুই নেই। প্রেম ভালোবাসা তুমি কি বোঝো? রবি আর কাজলের হাত এক করে দেওয়ার জন্য প্রয়োজনে আমি ওদের পাশে থাকবো।
কিন্তু আলো, কাজল রে আমি কই রাখুম?
কেন? কাজল আমার সাথে আমার ঘরে থাকবে।
এবার আরামে ঘুমাও।
কেউ তো নাই, কেটে ভাড়া দিল? মনে হয় স্বপ্নে ব্যথা পাইছি। থাক, ঘুমাই পড়ি। মামে না, তুমি কোথায়? স্বপ্নে আইয়া দেখা করো। হ্যাঁ, ঠিক করে লই।
কাজল, কাজল, কাজল,
দাঁড়া।
কাজল, কাজল।
তুমি যাও, আমি আসছি।